পারি না সব সময়, ফ্যামিলির মধ্যে থাকলে অনেক রকম অনেক কিছু হয়, সেসব তো তোমাদেরকে দেখাতে পারি না। শুধু প্রে করো যেন সে ভালোভাবে পৃথিবীতে আসে আর আমরা দুজনেই যেন সুস্থভাবে থাকতে পারি। কেন অনেকেরই এরকম দেখছো না, অনেকেরই আতন আমাদের কোনো রেসপন্স পাচ্ছি না। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, আস্তে আস্তে সেই জায়গাটা আবার তৈরি করবো। মুভমেন্টটা তেমন একটা আমি ঠিক করে পাচ্ছিলাম না, টেনশন ছিল তোমার দাদার, আমার, এমনকি আমার শাশুড়ি মা, আমাদের বাড়ির সবারই। আমার চুলের কাটিংটা দেখি
এই তো কাটিং আর কি দেখবি এইটুকুই।
সিনচ্যান লাগছে। তো হে গাইজ, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। অনেকদিন বাদে আবার লং ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে রথযাত্রা, সবাইকে শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক ভালোবাসা।
অনেকদিন পরে লং ভিডিও নিয়ে এলি আমার।
তুমি কিছু বলবা?
তো গাইস আজকে আমরা রথ মেলায় যাচ্ছি না।
রথ মেলায় যাচ্ছি না কিন্তু গাইজ আমার কিছু জরুরি জিনিস নেওয়ার আছে, সেগুলোই আমি নিতে যাব।
এই এক বছর আগে তুই আমার সাথে ঝামেলা করেছিলি রাস্তাঘাটে, এরকম ভাবে ক্যাচড়া করেছিলি তুই আর তোর বন্ধু বান্ধব নিয়ে ক্যাচড়া করেছিলি আমার সাথে, ঝামেলাটি করেছিলি। এই জন্য আজকের দিনটা মনে করে আমি রথ যাবো না। আর খুব কি বলি আর মাথা গরম হয়েছে।
আজকের দিনে নিশ্চয়ই রথে তোমার সাথে ঝামেলা করিনি আমি, অন্য দিন দুদিন তিন দিন বাদে করেছি, আগের বছর।
চল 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 চল। দু বছর আগে নাকি না এক বছর আগে? তাহলে কথা বলার দরকারই নেই।
সেটা সেটা কারণে আছে। আর পালাচ্ছে, আমি এখন যাব বাজারে, আমার কিছু দরকারি জিনিস কেনার আছে। আমি প্রায় এক মাস আগে বলেছি, এটা ভগবানের পাপ দিয়েছে তোমাকে, পাপ দিয়েছে, বুঝেছো?
এতক্ষণ চার্জে বসেছি, চার্জার অন করিস নি তুই।
বউয়ের কথা না শুনলে এটাই হয়। তো গাইজ আমার কিছু দরকারি জিনিস আছে কেনার, আমি বিগত এক মাস ধরে বলছি যে আমার কিছু কেনার আছে, কেনার আছে, সেটা আমাকে দিচ্ছে না।
ওটা এখন এই টাইমে যাওয়া উচিত না, এই টাইমে যাওয়া উচিত না যা।
কেন দিচ্ছে না সেটার জবাব চাই আমি। কি
এই এই টাইমে অ্যাটলিস্ট যাওয়া উচিত না, বৃষ্টির টাইম তো, কাদা স্লিপ ফ্লিপ খেয়ে।
তা বৃষ্টি তো পড়বেই, এখন তো রথের টাইমে বৃষ্টি পড়বে, তো কি হয়েছে?
আরে বৃষ্টি পড়বে আজকে রথ, তার মধ্যে আজকে রথ, অনেক দোকান বন্ধ।
মল তো বন্ধ না।
মলে যা, বোঝো না তুমি, এই টাইমে আমি নিয়ে যেতে পারবো না তোমাকে। কাদা রাস্তাঘাটে স্লিপ ফ্লিপ আছে, রাত রাত্রিবেলা এখন থাক, ওই বিকেল হয়ে গেছে, অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
এমনি আমাকে নিয়ে বেরোতে চাই না, যেটা সত্যি কথা, এটা একটা এক্সকিউজ। এখন দেখবা দুটো বন্ধু ডাকতে আসলে ঠিক চলে যাবে ঘুরতে, আর আমাকে বিগত কত বছর যে আমাকে নিয়ে বেরোয় না, হ্যাঁ সেটা একমাত্র আমি জানি আর তোমরা ভিডিও দেখো।
কমেন্ট সেকশনে জানাও।
এক ডাক্তার ছাড়া তো আমি কোথাও যাইও না। এই যে পালাচ্ছে, হ্যাঁ দেখবো, এই জন্যই তো এর সাথে আমার বারবার ঝগড়া বাজে।
টিভি দেখবি? এই আমি আসছি, এসে
যেখানে খুশি যাও, আমার যায় আসে না, আমি এখন একা একাই বেরিয়ে যাবো। তখন আমি একা একাই বেরোবো গাইজ, আর তোমাদের সাথে সব ব্লগটা শেয়ার করবো। আমার হুকুমের দেখার কে আছে, আমি একাই যাবো।
একা একা যাওয়া উচিত।
দেখো আমার জিনিসের দরকার, জিনিসটা আমার এমার্জেন্সি দরকার।
টাকা
ফোনপে আছে আমার ফোনে, না আমি ক্যাশ তুলে নেব, আমি ক্যাশ তুলে নেব।
এক টাকা ক্যাশ আছে তাহলে?
আমি এখনকার মেয়ে, আমি পুরোনো যুগের মেয়ে না যে আমাকে বোকা বানাবে, বোকা আমি হয়ে যাবো। তো আমি এখন যাবো বাজারে, কিছু কেনাকাটা করার আছে।
তো সেটাই করব। আমার জুতো নেই, কয়েকটা জামা নেই, এখন আমার একটাও গায়ে জামা হচ্ছে না, সেগুলো নেবো। একটা মিক্সার মেশিনও নেবো, কারণ আমি শিলে বাটছিলাম, মাঝে মধ্যে শিলে বাটি, আর পাশে একটা মানে আমার একটা দিদি আছে, তার কাছ থেকে মিক্সার মেশিনটা এনে বাটি। বাট যতই হোক নিজের না হলে একটা কেমন লাগে। আমাদেরও ছিল, সেটা খারাপ হয়ে গেছে, অনেকদিন হয়েছে, বারবার ঠিক করলেও সেটা খারাপ হয়ে যাচ্ছে, তাই জন্য নতুন একটা কিনবো। তো চলো এখন বাজারে যাব, রেডি হয়ে নিয়ে আগে তারপর কথা হচ্ছে। তো গাইজ ফাইনালি ঝগড়া করার পরে এখন আমাকে নিয়ে যাচ্ছে হরিতলায়। মুখটা দেখো কালো বান্দরের মতন হয়ে গেছে।
উচিত না, উচিত না।
আমাকে বলছে এগুলো উচিত না, তো কি উচিত বলো তো, কি উচিত করা?
চ চ চ মেকআপ থুপে চ রে ভাই চ।
যে নিয়ে যাবে না তার সাথে ঘাটাটাই করা উচিত। তো কি হয়েছে, আমি এতদিন বাদে একটু সেজেছি, কাজল করেছি, তাই ঢং।
তারপরে তো দুজন মিলে ঝগড়াঝাটি করে চলে গেলাম বাজারে। তোমাদের দাদার হাতে ছিল না ক্যাশ, ওই জন্য এটিএম থেকে গিয়ে ক্যাশটা তুলে নিল, আর আমি টোটোতেই বসেছিলাম। তারপরে যেই টাকা তুলে নিয়ে আসলো, দেখো বাবুর কি ঢং, টাকা নিয়ে এমন করছে যেন টাকা আমি এক্ষুনি নিয়ে নেবো। বাট আমি ওর টাকা নিই না, সত্যি কথা বলতে পড়ে থাকলে আমি ধরি না। ওর থেকে আমি চেয়ে চিনতেই নিই, বাট ও দিতে চায় না যখন, আমি তখনই সাইড করি, আর যখন ও আমাকে দেয় তখন আমি আর নিই না। যেহেতু ও আমাকে দিয়ে দিচ্ছে একবার চাইলে, আর যখন দিতে চায় না ঘেরমি করে, তখনই একমাত্র আমি না বলে নিই। বরের পকেট থেকেও পাঁচ টাকা দশ টাকা যাই হোক আমি কাঁচা কোচা করতে গেলেও জামা কাপড়ে পাই। তো এরকমভাবেই আমি আস্তে আস্তে করে টুকটাক কিছু জমিয়ে জমিয়ে আমি কিছু একটা নিজের জন্য করি, আর যখন পারি ওকেও আমি বলি, ও আমার সেই হেল্পটা করে। তো তারপরে আমরা মিক্সার মেশিনের দোকানে গিয়ে আমার এই মিক্সার মেশিনটা পছন্দ হয়ে গেছিলো, তো এটাই আমি ডান করে নিলাম। তার আগে একটা পছন্দ হয়েছিল, সেটা আর নিইনি, এটাই আপাতত নিলাম। ওই আগের পাশেই যেটা দেখতে পাচ্ছ ওটা নিতে গিয়েও দাদা তোমাদের বললো আজীব লাগছে, তাই এটাই নিয়ে বাড়ির দিকে চলে আসি।
আমি চলে এসেছি বাড়িতে, এসে একটু বসলাম, জল খেলাম, একটু ওয়াশরুমে গেলাম, এখন পুরো ফ্রেশ হয়ে এলাম, মানে ফ্রেশ হলাম কি একটু পাখাতলে বসলাম, পুরো জামা কাপড় ভিজে গেছে। আমি এই জন্যই বাইরে বেরোই না, তোমাদের দাদা আমাকে বাইরে বেরোয় নিয়ে যায় না এই কারণে। তো আমার যা যা দরকার ছিল আমি কিনে নিয়েছি, সেই সব আর দেখাতে পারিনি, শুধু দেখিয়েছি আমি কী ধরনের মিক্সার মেশিনটা নিয়েছি, এটা দরকার ছিল তাই নিয়েছি। তো এই হচ্ছে আমার চলে এসছে ঘরে, আমি খুব হ্যাপি। ঘর ফর তো পুরো ছিটিয়ে রেখে চলে গেছিলাম এক্সাইটেডের জন্য। তো এখন আমি এগুলোকে আমার শাশুড়ি মা আসুক, ওনাকে দেখাবো, ওনার কি রিয়াকশান হয় সেটাও ওনাকে ওনাকে বলছি কেন, ওনার কি রিয়াকশান হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার কিছু ইম্পর্টেন্ট জিনিস নেওয়ার ছিল এখানে, তো সেটাই নিয়েছি। তো চলো দেখি আমার শাশুড়ি মা আসুক, ওনাকে দেখাবো, ওনার কি রিয়াকশান হয়, ওনার পছন্দ হয় কি না হয় সেটা দেখাবো। আর আরবিন্দার রিয়াকশানটা কীরকম ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওর যখনই আমি কোনো কিছু নিই বা কিছু, ওর দেরি হয় না, ওর পাঁচ মিনিটের মধ্যে সেই জিনিস নিতে হবে, বেছে খুঁটে দাম দর করে আমি নিতে পারি না। তো যাই হোক, আমি অনেকগুলো টাকা ওর শেষ করেছি। এখন আমাকে সেই সব বলেছে ভিডিও কর, কাজ কর ঠিক করে। আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ হচ্ছে আমার শরীরটা খারাপ ছিল প্রথম কথা। দ্বিতীয় কথা মন মেজাজও খারাপ থাকে, ভালো থাকে না, ভিডিও করতে পারি না সব সময়। ফ্যামিলির মধ্যে থাকলে অনেক রকম অনেক কিছু হয়, সেসব তো তোমাদেরকে দেখাতে পারি না, তো যতটুকু পারি দেখাই। অনেক দিন বাদে আবার আমি ভিডিওতে এসছি, ভিডিও বানাচ্ছি। তো এখন আমি যেরকম পারবো তেমন করবো ভিডিও, তোমার সাথে শেয়ার করবো। আগের মতন কেউ আমাদের লং ভ্লগ দেখছো না, জানি না তার কি কারণ। এখন আমাদের কেন অনেকেরই এরকম দেখছো না, অনেকেরই আগের মতন আমাদের কোনো রেসপন্স পাচ্ছি না। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, আস্তে আস্তে সেই জায়গাটা আবার তৈরি করব, আবার আগের মতন হয়ে যাবে, কোনো ব্যাপার না। আর তোমরাও ওয়েট করছো যেটার জন্য খুব তাড়াতাড়ি সেটা আসতে চলেছে, আর আমি তো অনেক এক্সাইটেড। তোমরা শুধু প্রে করো যেন সে ভালোভাবে পৃথিবীতে আসে আর আমরা দুজনেই যেন সুস্থভাবে থাকতে পারি। তো যাই হোক গাইজ, এখন আমি জামা কাপড় ছাড়বো, একটু জল ঢল খাবো আবার একটু। আমাকে যেহেতু আধা ঘন্টা বাদে বাদে এক এক গ্লাস করে জল খেতে হয়, সারাদিনে চার পাঁচ লিটার তো জল আমাকে খেতেই হয়। হুম তো আর আরও একটা ব্যাপার, আমার কয়দিন ধরে যেই কারণে আমার হচ্ছে মানে মন মেজাজ ভালো ছিল না, তার কারণ হচ্ছে আমার বেবি মুভমেন্টটা তেমন একটা আমি ঠিক করে পাচ্ছিলাম না। টেনশন ছিল তোমার দাদার, আমার, এমনকি আমার শাশুড়ি মা, আমাদের বাড়ির সবারই টেনশনে ছিল। মাকে তেমন একটা বলিনি, আমার বাপের বাড়ির লোককে তেমন বলিনি, কারণ ওরা টেনশন করবে। আমার শাশুড়ি মাই বারণ করেছিল যে না বলতে, তো আমি সেই জন্য বলিনি। তো যাই হোক, এখন দেখা যাক ইউএসজি রিপোর্টটা কী হয়, তোমাদের সাথে শেয়ার করবো সেই ভিডিওটাও, যে কি বললো ডাক্তার, কি হয়েছে আমার, কি না, কি বৃত্তান্ত, সবটা তোমাদের সাথে শেয়ার করব। নেক্সট ভিডিওতে অন্যরকমভাবে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এই ভিডিওটা আমি এই পর্যন্ত তো এন্ড করছি না, এরপরে আরও কিছু আসছে হবে, তো দেখাবো তোমাদেরকে, রিয়াকশান দেখাবো সবার কেমন হয়। আর তোমাদের অরবিন্দ আমাকে বলেছে যে আমি ওর অনেকগুলো টাকা নষ্ট করেছি, ওর মুখ থেকে সেটা শুনতে পারবে সেটা পরে। তো যাই হোক চলো দেখি সবাই আসুক। এখন আমি একটু টুকটাক রুটি ফুটি তো রাতে আমাদের করতে হয়, সেই রুটিটা করবো, আর দেখা যাক কি করি, সবটা তোমার সাথে শেয়ার করবো। চলো। পাঁপড় এনেছে জগন্নাথ পুজোয়,
খালি লাইট জ্বালায় না, অন্ধকারে ভিডিও করবে।
আমি তো চালাইনি যাতে তুমি টের না পাও। Thank you. কিন্তু পাঁপড় তো আমাকে ছেঁকে খেতে হবে। আবার আমাকে পাঁপড় দিয়ে গেল। আর যেহেতু জগন্নাথ পুজোয় আমাদের বাড়ি পাঁপড় ভাজাভুজি হয়, বাট এবার হয়নি, কারণ আমার শ্বশুরই নেই, যে মেন করে সেই নেই এখন, তাই জন্য আমাদের কিনে খেতে হচ্ছে। চলো একটু আগুনে ছেঁকে আমাকে খেতে হবে এই খাবারটা, নাহলে তো আমি খেতে পারবো না। আর কোনো রকম একটু সন্ধ্যাবেলায় চা আর ভাত ভাজা করে খেয়েই আমরা চলে গেছি ঝগড়াঝাটি করে। তো গাইজ খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সেলফি ক্যামেরাই করবো তো বলো।
কর কর, বাট ওইটা না, ওইটা না, ব্যাপারটা ওইটা না।
গাইজ খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে সবার সবার বায়না না, এটা তোমাদের দাদার বায়না। মিক্সার মেশিন যেহেতু কিনেছি, এখন বহনি করতে হবে লস্যি বানিয়ে। তো আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি, এখন আমি লস্যি বানাবো। আর লস্যিটা আমি কেমন করে বানাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
আমার এখানে লস্যি হয়ে গেছে ডান, এখন আমি দিয়ে দেবো অল্প অল্প করে, যেহেতু জল মেশাবো ডাইরেক্ট দই দিয়েছি শুধু এখানে আমি। এখানে লস্যি হয়ে গেছে ডান। না, ও সবার জন্য এনেছি, নতুন মিক্সার মেশিন কিনেছি, বহনি করলাম লস্যি দিয়ে, বড়টা।
কোনটা কোনটা? এটা
হ্যাঁ, খেয়ে বলো কেমন হয়েছে।
লস্যি খেয়ে বলবো খারাপ হয়েছে তো কেমন লাগবে বলতো তো?
ওটা তো তোমার আই অভ্যাস, ভালো হলেও বলবা।
না না, আজকে ভালো হয়েছে, চিনি বেশি হয়ে গেছে।
আহ
আমারটা চিনি বেশি দিয়েছিস? আমি সব কটা এরকম
সবটাই একই। কেমন?
দোকানের মতো, চিনি বেশি হয়ে গেছে, মা খেতে পারবে?
হ্যাঁ, অতটাও না, তোমার তোমার তাহলে সুগার হয়েছে, কারণ তোমারই গালে চিনি দিয়ে লাগছে।
এ বাবা না বাবা।
অল্প অল্প দেবো যদি অনেক মিষ্টি হয়ে যায়।